যাদের হার্টের রোগ আছে তারা কেলা খেলে ভালো। আমাদের প্রতিদিন একটা দুটো কেলা খাও। হৃদয় রোগের জন্য কেলাকে পরম ঔষধি বলা হয়েছে। বানানা কেলা পরম ঔষধি বলা হয়েছে। প্রতিদিন দুটা কেলা খাও। বিনা মিঠেকে দুধ, অর্থাৎ যে দুধে মিষ্টি দিবেন না, তেমনি নিয়ে নেওয়া। হৃদয় রোগের জন্য যাদের সেন্সলেস হয়ে যাচ্ছে, বেহুশি হচ্ছে, দৌড়া পড়ছে, আর কেলা খেলে তাদের পড়বেন না। কিন্তু দুধ যে খাবেন ফিকা দুধ খাবেন, গরম করবেন না, ফিকা দুধ খাবেন। এতে মৃত্যু থেকে মৃত্যুর আশঙ্কা কমে যাবে যদি এটা খাবেন। তেমনি আপনি ইলাচি, বড় ইলাচি নেবেন আর এটা তার ছালের সহিত কুটে নেবেন, অর্থাৎ ইলাচির যে বীজ বীজ আর ছালটাকে কুটে নেবেন, কুটে ছেনে নেবেন আর কাঁচের শিশিতে ভরে নেবেন। চারটা চাল দোনা বরাবর আপনি মধুর সঙ্গে মিশিয়ে চাটুন, এতেও বহুত লাভ দেয়। তেমনি আপনার হোয়াইট চন্দন, চন্দন কাঠ হোয়াইট নিয়ে নিয়ে নেবেন, চন্দন কাঠ হোয়াইট নিয়ে এমনি পাথরতে বা শিলপাটাতে প্লেন যেখানে মশলা কোটা হয় না এমনি রগড়ে নেবেন। এক গ্রাম, এক গ্রাম মানে এক চামচতে হয় পাঁচ গ্রাম, পাঁচ ভাগের এক ভাগ তাকে নিয়ে জলতে মিশিয়ে ঘুরে নেবেন। ঘুরিয়ে মিশিয়ে এক গ্লাস জলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে দিয়ে যদি আপনি খেয়ে নেবেন, যার দিল ধড়কন হয় না সেটা ঠিক হয়ে যাবে। রামবাণ আছে, পরীক্ষিত আছে, এটা করে নাও আর হৃদয় পুরা প্রফুল্লিত হয়ে যাবে। লেকিন হোয়াইট চন্দন নেবেন, হোয়াইট স্যান্ডেল, হোয়াইট চন্দন চন্দন নেবেন এক গ্রাম, জলের সঙ্গে ঘষে নেবেন। ঘষার পর এক গ্লাস জলে মিশিয়ে ভালোভাবে মিশিয়ে খেয়ে নাও। এটা বি হার্ট রোগের জন্য বহুত ভালো। তেমনি গাজর, যেটা গাজর বলে, গাজরে বাদামি রং রঙের গাজরটা নেবেন, তার রস নিয়ে নেবেন। একশো গ্রাম গ্রামে গাজরে দু চামচ মিশ্রি মিশিয়ে নেবেন বা দশ গ্রাম মিশ্রি মিশিয়ে নেবেন। একশো গ্রাম কাছাকাছি এক কাপ গাজরের রস নেবেন, দু চামচ মিশ্রি মিশিয়ে নেবেন, দিনে দুবার খেয়ে নাও। এটা হার্টের রোগের জন্য টনিকেরই কাজ করে, টনিক ভিটামিনের কাজ করে, আর আঁখের জন্য মধ্যেও বহুত লাভের জন্য এটাও আপনারা করতে পারেন। যজ্ঞতে হবনে আমাদের পতঞ্জলির হৃদয়টি আছে, হৃদয়টি যখন হবন করবেন গোবরের ক্যান্ডিতে, কাঠের তো করবেন না। যখন মন্দ হয়ে যাবেন সমিধা ইত্যাদি দিয়ে দিবেন, তখন হৃদয় হৃদয়টি ফেলে দিবেন, তার ধোঁয়াতে নেবেন, সেটা আপনার যজ্ঞের জন্য ভালো। আর তো ইয়ে ছিল আপনাদের gharelu upchar, acupressure, ঔষধ, আপনার কি খাবেন না খাবেন ইত্যাদি আমি বলে গেলাম, mudra চিকিৎসা ইত্যাদি। এর মধ্যে যদি আপনি জল খাবেন, মুখ বন্ধ রাখবেন, আর যে কোনো দু তিনটা চাই gharelu upchar করে নাও, ইয়া ঔষধ খেয়ে নাও, ইয়া একুপ্রেশার করে নাও, ইয়া mudra চিকিৎসা করে নাও, এতেও রোগ ঠিক হয়ে যাবে। কিন্তু জলই জীবন, জল নিশ্চিত বেশি খাবেন, মুখ বন্ধ রাখবেন। তার মধ্যে যতগুলো আমি চিকিৎসা বললাম gharelu upchar থেকে, আপনি ডায়েটস একটা ঔষধ, ডায়েটসকে ফলো করে নিতে পারেন, সেটারও রোগ ঠিক হয়ে যাবে। ঔষধ খেলে भी করে নিতে পারেন, আয়ুর্বেদিক পতঞ্জলি ঔষধ, gharelu উপচারেও ঠিক করতে পারেন, একুপ্রেশারও ঠিক করতে পারেন, mudra চিকিৎসাও করতে পারেন। অতগুলো রাস্তা বললাম, আপনার সুবিধা দেখে যে কোনো রাস্তায় ঠিক করে নিন। ভিডিও ভালো লাগলে আপনি নিশ্চিত রূপে এটাকে অন্য লোককে শেয়ার করে দেবেন। যদি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, একবার সাবস্ক্রাইব করে নেবেন। এমনি বিভিন্ন প্রামাণিক চিকিৎসা প্রত্যেক ভিডিওতে আমি আপনাকে আমাদের যে ঋষিমুনির অনুভব আছে, পরম পূজ্য যোগ ঋষি স্বামীজি মহারাজ, পরম পূজ্য আয়ুর্বেদ শিরোমণি আচার্যশ্রী, অন্যান্য গুরুদেবের যে অনুভব আছে, আপনাদেরকে আমি এমনি বিভিন্ন মাধ্যমে জানাবো। আর একবার ফিরে মিলব। সবাইকে ওম নমস্কার, প্রণাম।